লাইভের বক্তব্য হ্যাঁ সব আরে একটু পিছাও আমি আমি যে এবার দিয়ে না না এইভাবে ধরলে হ্যাঁ ল্যান্ডস্কেপ নাহলে পাবো না হ্যাঁ ঢুকে যাও ঢুকে যাও আরে একটু পেছাও না সবাই ভালো আমার হাত ধরছে না আজকে

একদমই আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে গেছে আপনারা জানেন প্রত্যেকটা মানে সংবাদ মাধ্যম বাংলা যে প্রথম সারীর সংবাদ মাধ্যম প্রত্যেকে কিন্তু বারংবার দেখানো হচ্ছে টেক উত্তীর্ণরা দু হাজার বাইশে টেক উত্তীর্ণরা রাজপথে নামছে নেমেছে নেমে একটা বিশাল পরিস্থিতির সৃষ্টি করেছে সারা জেলা থেকে ক্যান্ডিডেটরা এসে তো আমরা এই কয়েকজন আমরা মনে করেছিলাম আবারও রাজপথে নামব কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে এখন যে জমায়েত অনেকটাই কম এছাড়াও শুধু আন্দোলন করাটাই আমাদের লক্ষ্য নয় সাথে সাথে সরকারি আধিকারিকের সাথে কথা বলা কিন্তু আজকের যে পরিস্থিতি আমরা দেখলাম পুলিশ প্রশাসনের এরপরে যারা বাড়িতে পড়েছিলেন তাদেরকেও আসতে হবে আন্দোলনে তাদেরকেও যদি আসতে পারি হয়তো প্রতিরোধ আরো করতে পারবো তো আজকে আপাতত আর আন্দোলন কিন্তু এইভাবে আর চালানো সম্ভব নয় কারণ চাকরি প্রার্থীরা কিন্তু খুবই আছে স্বতঃস্ফূর্ততা কম আছে আমরা পাঁচ হাজার জন নিয়ে যখন বসতে পারিনি তাহলে দুশো তিনশো জন নিয়ে কি করে বলবো এই জায়গায় আপনারাই বলুন যে কি বলবো আমরা কি বলবো বলেন এবার অন্যান্যরা যারা আছে আমার বক্তব্যটা আমি ডাকলাম আজকে আমরা দু হাজার বাইশ সালের পক্ষ থেকে আজকে আমাদের নোটিফিকেশনের দাবি নিয়ে আমরা এই বিষয়ে অনেক এসেছিলাম কিন্তু আমাদের আমরা ওখানে বসেছিলাম পুলিশের অতি সক্রিয়তার কারণে অতি সক্রিয়তার কারণে আজ আমরা দিতে বাধ্য হয়েছি পরবর্তী ক্ষেত্রে আবার আমরা আমাদের নোটিফিকেশন আসছে আমাদের আন্দোলন জারি থাকবে যারা আসেননি আশা করব পরে পরে আসবেন যারা এসেছিলেন তাদেরকে অসংখ্য কথা আমরা কমবে পঞ্চাশ হাজার শূন্যপদ দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান এর জন্য লড়াই চলছে ভবিষ্যতেও চলছে সবাই বললো আমাদের সবারই কিন্তু সেই মানসিকতা নিয়ে আমরা এসেছিলাম যে এই আন্দোলন কোনোভাবেই মানে স্থগিত রাখা যাবে না আবারও বলছি আজকের আন্দোলন কিন্তু সমাপ্ত নয় আজকে থেকে হচ্ছে বাইশে প্রকৃত আন্দোলন শুরু হয়েছে এটা জাস্ট আমরা আমাদের আমাদের নিজেদের এবং প্রত্যেকের কথা ভেবে আজকের মতো স্থগিত করা হলো মানে কিছু সময়ের জন্য স্থগিত করা হলো এই আন্দোলন তবে আবারও সবাই একসাথে ঠিক আজকের মতো এবং আজকের থেকে বেশি উদ্যম নিয়ে আবারও রাজপথে নামব আরও সলিড পরিকল্পনার মধ্য দিয়ে এতে কেউ হতাশাগ্রস্ত হবে না যে কী হলো যে প্রচুর কিছু হয়েছে আজকে যারা বাড়িতে বসে আছেন তারা হয়তো উপলব্ধি করতে পারেননি যারা অ্যাকচুয়াল রাজপথে খেলা করেছে তারা কিন্তু বুঝতে পেরেছে তারা কিন্তু জানে যে আজকে সত্যি কিছু অনেক অনেক দূর অব্দি বার্তা গেছে আগামী দিনেও যাতে এই প্রেশারটা আমরা রাখতে পারি এই কন্টিনিউ এই আন্দোলন প্রসেস চলবে আর সামনেই ভোট রয়েছে কিন্তু সমস্ত দিক মানে আমাদের আইনত দিক এবং সমস্ত পর্যালোচনা করে আজকের মতো আপাতত আন্দোলনটা মানে স্থগিত করা হচ্ছে কারণ এইটুকু জমায়েত নিয়ে আপনি যদি আরও বিশাল সংখ্যক জমায়েতটা থাকতো তখন আমরা আবার অন্য কিছু ভাবতে পারতাম কিন্তু এই মানে পাঁচ হাজার থেকে যখন এই দুসারশিজনে নেমে গেছে তখন কিন্তু আর সেই স্পিরিট নিয়ে আর আন্দোলন এই মুহূর্তে স্থগিত করাটা আমাদের বোকামি হবে আন্দোলন হয়তো করা যেতে পারে কিন্তু আমাদের বোকামি হবে আমাদের উদ্দেশ্য যে মানে উদ্দেশ্য নিয়ে আমরা পথে নেমেছি সেই উদ্দেশ্য সেই লক্ষ্য নিয়েই আবারও রাজপথেই থাকবো পরবর্তীকালে আবারও আন্দোলন এইভাবেই হবে আজকে আজকে যারা যারা এসছেন তাদেরকে তো সবাইকে পাশে পাব এবং যারা যারা আসেননি এখনো পর্যন্ত বাকি পঞ্চাশ হাজারের থেকে আগামী দিনের আন্দোলনে প্রত্যেককে আসতে হবে কেমন কারণ বাইশ দিনের মধ্যে আর কোনো মতভেদ নেই আর কোনো ভেদাভেদ নেই সবাই একসাথে যৌথভাবে একসাথে লড়াই করব পঞ্চাশ হাজার শূন্য আমাদের নোটিফিকেশন চাই মানে চাই আমাদের একটাই কথা সেটা হচ্ছে আজকে আমাদের আন্দোলন এখানে শেষ হচ্ছে না আমাদের আজকে এখান থেকে শুরু হলো দু হাজার বাইশ ডিএলএ যে প্রত্যেকে আছে আমরা চাকরি প্রার্থী আমাদের একটাই দাবি আমাদের যে বার্তা মাননীয় গৌতম পাল দিয়েছিলেন যে আমাদের পঞ্চাশ হাজারের ওপরে ভ্যাকেন্সি আছে ওই ভ্যাকেন্সি আমাদের দিয়ে দ্রুত ইন্টারভিউ দিয়ে আমাদের বিদ্যালয় পাঠানোর ব্যবস্থা করতে হবে আজকে আমাদের অনেক সহযোদ্ধাদের বিদ্যালয় রাখা হয়েছিল কারণ কোনো থানায় জায়গা ছিল না বলে আমরা একজন বহু শিক্ষক আমরা একজন আগামী শিক্ষক আমাদের দাবি আমরা এভাবে আটক রয়ে বিদ্যালয় থাকতে চাই না আমরা সগর্বে সব গর্বে আমরা স্কুলে যেতে চাই এবং আমাদের হাতে কালীঘাটে এখানে দাঁড়িয়ে আজকে আমরা হুশিয়ারি আচ্ছা নমস্কার আপনারা সবাই জানেন কেন আজকে আমরা এক জায়গায় আমাদের বৃহত্তর স্বার্থটা আগে সেজন্য আজকে আমরা সমস্ত সবাই নিজেদের মতামত ভেদাভেদ বাদ দিয়ে আমরা একসাথে রাস্তায় নেমেছিলাম এবং তার ফলটা কি হয়েছে সকালে সেটা করেছেন এটা নিয়ে আমাদের মধ্যে কোনো থেকে আমরা এটা শপথ নিচ্ছি যে এর থেকে বড় আন্দোলন করব আজকে যদি তিন হাজার নেমে থাকে এরপরে আমরা তিরিশ হাজার নেবো এটা আমাদের লক্ষ্যমাত্রা হবে যেদিন আমরা তিরিশটা নিয়ে শুরু করেছিলাম এরপরে আমাদের লক্ষ্যমাত্রাটা হবে তিরিশ হাজার সেটার জন্য যা করা লাগে সেটা করতে হবে এবং আমাদের যেটা দাবি পঞ্চাশ হাজার শূন্যবাদের নোটিফিকেশন যায় এবং সেটা বিধানসভা ভোটের আগে চাই সেটার জন্য যা করে লাগে আর একটা কথা যেটা আমার যারা সহযোদ্ধারা রয়েছেন আমিও তাদের সাথে একই সহমত এবং আমিও একই কথাই বলতে চাই যে আন্দোলন তখনই সম্ভব হয় যদি সবাই স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের একই সাথে এমন দূরে সুর এলাম নিজের গা মাচালাম পুলিশ লাঠিটা মাছ আর একজন খা আমি খাবো না এই যে মনোভাবগুলো আজকে প্রত্যক্ষ করলাম সব আন্দোলনের মাঝে এগুলো কিন্তু ছোট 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 লুক যেগুলো আমাদেরকে আমাদের নতুন আন্দোলন নতুন কর্মসূচি অপেক্ষা করছিলেন যে কি বার্তা আসছে বা সবাই কি ভাবছেন আশা করি আমরা সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে পারলাম এটাই আমার বলা আচ্ছা এরপরে এদিকে বলা থেকে বলার কিছু নয় আজকে যারা এসেছিল তারা অবশ্যই সত্যি তাদের মানসিকতা আজকে অনেকটা পরিবর্তন দেখেছি কিছুজন ভয় পেয়েছে নতুন যারা এসছে হয়তো একটু ভয় পেয়েছে তারা পেছনের দিকে সরে গেছে কিন্তু ওভারঅল ভালো হয়েছে আজকের আন্দোলন আর এখন অনেকে মনে করবেন হয়তো যে আন্দোলন এত জমায়েত হয়ে এত আন্দোলন হয়ে হলোটা কি অবশ্যই হয়েছে আজকের মিডিয়া কভারেজ বাড়াতেই দিলাম মিডিয়া কভারেজ তো হয়েছেই প্রথম সারির যত আমাদের চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে ভালোভাবে কভার করেছে তার থেকেও বড় ব্যাপার ছিল সক্রিয়তা আজকে আমাদের যে মানে এত পেপারস এত ফর্মালিটিস এত কিছুতে সাইন করি যে এর আগে এরকম কিন্তু আমরা দেখিনি মানে ওরাও কিছুটা ভিত্তিগ্রস্ত হয়েছে ইভেন আমাদেরকে লাস্টে এমনও করতে হয়েছে যে আমরা যেন সেকেন্ড টাইম এখন গিয়ে ওনারা সাসপেক্ট করেছিলেন যে এখন আমরা দিয়ে হয়তো আবারও কিছু করতে পারি যা আমাদের জমায়েত ছিল তো সেটা আমরা আজকে আর করতে পারবো না তার কারণ একটা কারণ তো আমরা সবাই শক্তি মানসিক শারীরিক ভীষণভাবে আর সংখ্যায়ও এখন অনেকটা কম আর আরেকটা কারণ হচ্ছে আমাদেরকে প্রশাসন থেকে একটা নোটিশ কিছু জনকে দিয়ে ইয়ে করা হয়েছে যে আমাদেরকে কিছু দিন হয়তো আমরা ইয়ে করতে পারবো না তো তো আমরা নেক্সট এর থেকেও বড়ো আরও কিছু আমরা আজকে হচ্ছে সমস্ত ব্যবস্থা করে জানো একদম আমরা যে যেখানে আছেন বাড়ি যাওয়ার চেষ্টা করুন কারণ জমায়েত খুব কম আপনারা সাবধানে বাড়ি ফিরবেন এই কামনা করি আমাদের আন্দোলন শেষ হচ্ছে না আন্দোলন আগামী দিনে হবে খুব দ্রুত আমরা এর মধ্যে জানতে চাইব যে কবে নোটিফিকেশন আসবে প্রত্যেকে ভালো থাকবেন সাবধানে বাড়ি ফিরবেন